নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদেরকে দেখাবো মনসা পুজো বা ঘট পূজায় কীভাবে আমাদের এখানে ছাতুন্যাড়া তৈরি করে। আমাদের এখানে প্রত্যেক বছরেই ঘট পুজোতে এই ছাতু ন্যাড়াটা সবার ঘরে ঘরেই তৈরি করা হয়। তো এইটা তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে চিনি, কলা আর এই যে নারকোল দিয়ে একসাথে সে এটা মাখাতে হবে। মেখে মেখে চিনিটা ভালোভাবে গলাতে হবে। যত সময় পর্যন্ত চিনিটা ভালোভাবে গলে না যাবে তত সময় পর্যন্ত এটা মাখতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব আদা ও তুলসী পাতা একসাথে বেটে রাখা হয়েছিল সেটা। এটা দেওয়ার পর এটা ভালোভাবে আবার মাখতে হবে। আর এখানে রাখা হয়েছে তিল। তিলটা ভালোভাবে ভেজে গুঁড়া করে নেওয়া হয়েছে, সেটাও আমরা দুই গামলায় করে দিয়ে দিচ্ছি, কারণ আমরা দুই রকমের ছাতু তৈরি করব দুইভাবে, এই জন্য আমরা আলাদা করে এটা মেখে নিচ্ছি। কিন্তু উপকরণগুলো প্রায় সবই এক থাকবে, শুধু চালের গুঁড়াটা একটু আলাদা। এই এক পর্যায়ে সেই চিনি আর নারকেল কোড়া এগুলো মাখাতে মাখাতে এই পর্যায়ে এসেছে, তাও চিনিটা এখনও দানা দানা রয়েছে, তার জন্য আমরা আরও কিছুক্ষণ ধরে মাখতে থাকবো। চিনিটা যত গলে যাবে তত খেতে ভালো লাগবে, না হলে ছাতুটা খাওয়ার সময় কসকস করবে। আর ভালো হয় চিনিটা আগে থেকে পাউডার করে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলে মনে হয় ভালো হয়। আমাদের আগে থেকেই চিনি দেওয়া হয়ে গেছিলো, না হলে আমরাও পাউডার করে মাখার চেষ্টা করতাম। এরপরে মাখানো ছাতু নাড়াটা আবার আলাদা করে নিয়ে এক গামলাতে তার মধ্যে ভাজা ভেজে রাখা চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। চালটা ভেজে আমরা মেশিনে থেকে কুটিয়ে এনেছি, সেটা অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মাখতে মাখতে এটা একটু গাঢ় হয়ে গেছিলো, তার জন্য আরেকটু কলা আর চালের গুঁড়া দিয়ে আবার মাখতে থাকলাম। এখন এটা ভালোভাবে মিক্সড করতে হবে যতক্ষণ না পর্যন্ত পুরোটা ভালোভাবে ফিনিশ হয়ে যায়, কারণ নিচে অনেক লেগে লেগে থাকছে, এই জন্য আমরা উল্টে উল্টে ভালোভাবে উল্টে এটা মেখে নিব। ভালোভাবে মাখানো হয়ে গেলে এভাবে আমরা এগুলো দলা করে করে হাঁড়ির মধ্যে শুকনা পাত্রে রেখে দিতে পারবো। এটা অনেকদিন সপ্তাহখানেক পর্যন্ত ভালো থাকে। আর আপনি ফ্রিজে রেখে সংরক্ষণ করতে চাইলে আরও কিছুদিন ভালো থাকবে, কিন্তু ফ্রিজে রাখলে জিনিসটা একটু বেশি শক্ত হয়ে যায়। ওই কারণে আমরা সদ্য সদ্য খেয়ে ফেলারই চেষ্টা করি আর বাইরেই রাখি, যেহেতু পূজার সময় সবাইকেই বানিয়ে দেওয়া হয়, এই কারণে খুব বেশি দিন <laughs> যায় না, সবাই খুব পছন্দ করে।
এবার আমরা আলু চালের গুঁড়াটা দিয়ে যে ছাতুটা বানাবো সেইটা দেখাচ্ছি। আমরা সে একই আলাদা করে রাখা কলা চিনির মিশ্রণটাতে শুধু আলু চালের গুঁড়াটা দিয়ে এভাবে মাখাতে থাকছি। এটাও ভালোভাবে মাখাতে হবে যতক্ষণ না পর্যন্ত সবটুকু মানে একসাথে মিক্সড হয়ে যায়। মিক্সড করার পরে দেখতে হবে যাতে মিশ্রণটা আমাদের হাতের সাথে উঠে না আসে, তখন বুঝবো যে এর মিশ্রণটা পরিমাণ ঠিক আছে। তো এই হলো আমাদের ছাতু ন্যাড়া তৈরি করার পদ্ধতি। আমাদের এখানে ঘট পুজোতে সকলেই তৈরি করে, আর এটা খেতে অনেক সুস্বাদু। আপনারাও তৈরি করে দেখতে পারেন। ধন্যবাদ।